Honourable viewer, Professor Dr.Rafiqul Islam আজকের ভিডিওতে আপনাকে সাদর আমন্ত্রণ। বেশ কদিন থেকে আমি ওবেসিটি নিয়ে কথা বলছিলাম। অনেক দর্শক প্রশ্ন করেছে আমাকে, স্যার আমি খাবার কম খাই, একেবারেই খাই না, তারপরে কেন আমি মোটা হয়ে যাচ্ছি? অনেকে আবার বলে যে আমি অনেক খাই কিন্তু আমি মোটা হচ্ছি না কেন? Very interesting question. এর আলোকে আজকের আমি একটু সমাধান দেওয়ার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি ওবেসিটি বা ওয়েট, এই যে ওয়েট গেইন বা ওয়েট লস, এর কোনোটাই কিন্তু একটা শুধু খাবারের উপর ডিপেন্ড করে না। এটার সাথে কিন্তু অনেকগুলো ফ্যাক্টর আছে। ওবেসিটি অথবা weight loss is a complex mechanism. Complex mechanism in a sense যে এটা একটা ফ্যাক্টর শুধু খাবারের উপর ডিপেন্ড করে না। যেমন এর সাথে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর আছে, জেনেটিক্স ফ্যাক্টর আছে, হরমোনাল ফ্যাক্টর আছে, এরপরে কিছু ডিজিজ ফ্যাক্টর আছে, তারপরে কিছু সোশিও ইকোনমিক ব্যাপার থাকবে, এরপরে স্ট্রেস, লাইফস্টাইল মডিফিকেশান, কিছু দেখা যাবে আপনার ওয়ার্ক অ্যাক্টিভিটি, এগুলোর উপর ডিপেন্ড করে। যেমন ধরুন একজন চিকন মানুষ, সে সারাদিন খাচ্ছে কিন্তু তার ওজন বাড়ছে না। কেন বাড়ছে না? বাড়ছে না এই কারণে, কারণ সে যে ধরনের খাবার খাচ্ছে সেই খাবারগুলো তার বডিতে কুইকলি অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। কী কারণে হতে পারে? হরমোনের কারণে হতে পারে, জেনেটিক্সের কারণে হতে পারে, অথবা সে যে ধরনের খাবার খাচ্ছে সেই খাবারগুলো যতটুকু খাচ্ছে তার বডি তার কনজামশন করছে তাড়াতাড়ি এবং এটাকে বার্ন করে ফেলছে, অর্থাৎ তার কিছু ইনফ্লুয়েন্সের কারণে সে মোটা হচ্ছে না। কারো কারো আছে জেনেটিক্যালি দেখা যায় তারা ওই ফ্যামিলিটাই একটু লিন থিন ফ্যামিলি, সে মোটা হবে না। আবার কেউ কেউ আছে দেখবে সারাদিন খাচ্ছে, সারাদিন খাচ্ছে কিন্তু মোটা হচ্ছে না। এর আরও একটা কারণ হলো, যেমন ধরুন সে এমন কিছু খাবার খাচ্ছে যে খাবারগুলো লো কার্বোহাইড্রেট, লো ফ্যাট কিন্তু হাই প্রোটিন। এগুলো যারা খাচ্ছে বেশি কিন্তু মোটা হচ্ছে না। অনেকে আছে কিছুই খাচ্ছে না, একেবারে বলে আমি কখনো কিছু তেমন একটা খাই না কিন্তু আমি মোটা হয়ে যাচ্ছি। তাদের ব্যাপারটা কি? একইভাবে এক নম্বর জেনেটিক্স, অর্থাৎ পুরো ফ্যামিলিটাই ওই ধরনের একটা বার্ন ফ্যামিলি বা একটা ওবেস ফ্যামিলি। এরপরে কি আছে, যেমন ধরুন সে যে ধরনের খাবার খাচ্ছে, কনডেন্সড খাবার খাচ্ছে, প্রচুর সুগার খাচ্ছে, প্রচুর সুইটেন খাবার খাচ্ছে, প্রচুর কার্বোহাইড্রেট কন্টেনিং খাবার খাচ্ছে, কিন্তু সে কম খাচ্ছে, যা খাচ্ছে পুরোটা অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। কি হচ্ছে? তার মেটাবলিক অ্যাক্টিভিটিটা কম থাকছে, অর্থাৎ বেজাল মেটাবলিক অ্যাক্টিভিটিটা কম, অর্থাৎ তার বার্ন কম হচ্ছে। সে এমন সময় খাচ্ছে, হয়তো সারাদিন খাচ্ছে না, রাতে খেয়ে ফেললো, অনেক বাল্ক না খেলেও অল্প যা খাচ্ছে ওর পরে তার কোনো অ্যাক্টিভিটি থাকে না, সে মোটা হয়ে যাচ্ছে। তাহলে কি মোদ্দা কথা কী দাঁড়ালো? মোদ্দা কথা হলো শুধু খাবারই কিন্তু মেইন প্যারামিটার নয় ওবেসিটির জন্য অথবা ওয়েট লিন থিন থাকার জন্য। এর সাথে genetics, hormone factor, eating pattern, basal metabolic activity এবং আপনার কিছু ডিজিজ, স্ট্রেস এবং ডায়েটারি প্যাটার্ন। অনারেবল ভিউয়ার, অনেক কথা হলো ওবেসিটি নিয়ে এবং লিনথিন নিয়ে। আমার ভিডিওগুলো আপনি নিজে দেখবেন এবং অন্যকে দেখার জন্য ইনফ্লুয়েন্স করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।